এই যে দেখো বন্ধুরা, আমি একটা লাল পায়জামা নিচ্ছি। এখন আমি এগুলো তোমাদেরকে পরে দেখাবো। এই যে এখন আমি জামাটা নিলাম, এই যে নিয়ে যাচ্ছি। আর আমি এগুলো কি কেমন করে বানিয়েছি সেটাও আমি তোমাদেরকে দেখাবো। এই যে দেখো আমার ব্লাউজটা, ব্লাউজটা চিকন একরকম করে সুতা দিয়ে সেলাই করে নিয়েছি, চিকন একদম চিকন করে। এই যে আমার ওড়নাটা, লাল ওড়নাটা, ওড়নাটাতে কিন্তু সাইড দিয়ে যে সুতার কাজ করা আছে সুন্দর করে। ওড়নাটা কিন্তু খুবই সফট নরম। এই যেটা হচ্ছে আমার জামাটা, আমি কিন্তু জামাটা চতুর্দিক দিয়ে লাল লাগিয়ে নিয়েছি, যেহেতু জামাটার মাঝখানেও লাল লাল বর্ডারের মতো ডিজাইন করা আছে, সেজন্য আমি চারপাশটাতেও লাল কাপড় দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিয়েছি পুরো জামাটাতে দুই পাটে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, দুই পাটেই নিয়েছি। তারপরে যে হাতার এখানটাও আমি এমন করে নিয়েছি। যে সব মিলিয়ে কিন্তু খুব সুন্দরই লাগে। এই যেটা হচ্ছে ওড়নাটা, এই যে পায়জামাটাই কিন্তু আমি রাবার নিয়েছি।